হাই বন্ধুরা, আজ করব ধনিয়া পাতা ভর্তা। তো দেখো, এই আমার মাসি বাড়ির থেকে আমার বড় মাসি এই ধনিয়া পাতাগুলো পাঠিয়েছে। তো ভাবলাম এতগুলো ধনিয়া পাতা দিয়ে কি করব, তাই তোমাদের একটা ভর্তা রেসিপি করে দেখাই। আর এই ধনিয়া পাতা ভর্তা দিয়ে কিন্তু গরম ভাত খেতে খুবই ভালো লাগে। তো চলো বেশি কথা না বলে আমি ধনিয়া পাতাটা ভর্তা করে নিচ্ছি। এই ধনিয়া পাতাগুলো প্রথমে আমি বেছে নিচ্ছি। দেখো আমার বড় মাসি কত ধনিয়া পাতা পাঠিয়েছে, একদম দেশি ধনিয়া পাতা এগুলো। অনেক ঘাস রয়েছে, তো আমি একটু বেছে নিচ্ছি আর এই ধনিয়া পাতা এই শেকড়গুলো ফেলে দিচ্ছি। দেখো কতগুলো বেছে নিয়েছি আর অল্প কয়েকটা রয়েছে। তো বাছার পর দেখবো সবগুলো নেবো কিনা। অনেকগুলো, এতগুলো দিয়ে ভর্তা করলে তো আমাদের বাড়িতে বেশি লোক নেই, তো এত খাবে কে। শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, এখন ধুয়ে নেব।
ভালো করে ধুয়ে নেব, মাটি থাকে অনেক। ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। গন্ধটা আমার খুবই ভালো লাগে। কেটে নিয়েছি ছোট ছোট করে, এখন উনুনটা ধরিয়ে নেব। বৃষ্টি হয়েছে তো পাটকাঠিতে আগুন ধরছেই না। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা গরম হতে থাক, আমি রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। একটু তাড়াতাড়ি ছাড়িয়ে নেবার জন্য আমি এরকমভাবে থেতলে নিলাম। রসুন থেতো করে নিয়েছি, কড়াইতে দিয়ে দেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। রসুনগুলো যতক্ষণ না একটু কালচে কালচে হয়ে আসছে ততক্ষণ কড়াইতে রেখে নেড়ে চেড়ে নেব। বেটে নিচ্ছি এগুলো।
এখন কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। একদম মিহি করে বেটে নেব। বাটার সময় একটুখানি জল দিয়েছিলাম, নাহলে বাটতে খুবই অসুবিধা হচ্ছিল, অনেকটা টাইম লেগে গেছে। এখন তুলে নেব। এখন উনুনটা ধরিয়ে নেব। ধনিয়া পাতা বেটে নিয়েছি, আর এই পাতার থেকে এখন আস্তে আস্তে জল ছাড়তে শুরু করে দিয়েছে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। সরিষার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা ধনিয়া পাতা, রসুন ও কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মিডিয়াম আঁচে আস্তে আস্তে জাল করে জলটাকে একদমই শুকিয়ে নেব। 5 মিনিট মতো এরকম ভাবে নেড়ে চেড়ে নিয়েছি, জলটা অনেকটাই কমে এসছে। তো এরকম ভাবে আরো কিছু সময় নেড়ে চেড়ে জাল করে নেব। আরো 4-5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, সবটা এক জায়গায় জড়ো হয়ে গেছে। তো তুলে নিচ্ছি এখন।
তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ধনিয়া পাতা ভর্তা। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরাও এরকমভাবে তৈরি করে বাড়িতে গরম ভাতের সঙ্গে ট্রাই করো। আর কেমন লাগলে অবশ্যই আমায় জানিও। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। Bye bye.